বেনারসের আদলে গঙ্গা আরতি রঘুনাথগঞ্জে, মানুষের মন কাড়ছে। বাবুঘাট হুগলির পর এবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে শুরু হলো কাশীর আদলে গঙ্গা আরতি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখা সংগঠন ধর্ম জাগরণের উদ্যোগে গঙ্গা আরতির ব্যবস্থা নেওয়া হয়েছে। জঙ্গিপুর পুরসভার রঘুনাথগঞ্জ শহরের সদরঘাটে হনুমান মন্দিরের সামনে শুরু হয়েছে গঙ্গা আরতি। এখন সপ্তাহে দুদিন রবিবার ও বৃহস্পতিবার সন্ধে সাতটায় আরতির আয়োজন করা হয়েছে।
এবং প্রচুর মানুষের সমাগম হয়। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গঙ্গা পূজনের মধ্যে দিয়ে, গঙ্গা মায়ের পূজনের মধ্যে দিয়ে আমরা গঙ্গা দূষণ মুক্ত দূষণমুক্ত গঙ্গার যে লক্ষ্য, সেই সেইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা মানুষের কাছে সচেতনতার বার্তা দিই যে গঙ্গায় প্লাস্টিক ফেলবেন না, গঙ্গায় আবর্জনা ফেলবেন না, গঙ্গাকে দূষিত করবেন না। তাতে অনেকটা আমরা মানুষের সাড়া পেয়েছি।
জানা গিয়েছে, কাশীর আদলে আরতি হনুমান মন্দিরের সামনে বাঁধানো ঘাটে লোহার কাঠামো দিয়ে তিনটি অস্থায়ী বেদি তৈরি করা হয়েছে। তিনজন পুরোহিত প্রতিদিন দেড় ঘন্টা গঙ্গা আরতি করবেন। উদ্যোক্তারা জানিয়েছেন, আপাতত সপ্তাহে দুদিন আরতির ব্যবস্থা থাকছে। রঘুনাথগঞ্জের মানুষ চাইলে প্রতিদিন আরতির আয়োজন করা হবে। এবার থেকে বহু ব্যয় করে বা বহু ক্রোশ ঘুরে বেনারস বা হরিদ্বারে গিয়ে গঙ্গা আরতি দেখতে যেতে হবে না। পর্যটকদের জন্য মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে অনেক আগেই শুরু হয়েছে গঙ্গা আরতি। দশাশ্বমেধে দাঁড়িয়ে নয়, এখানকার সদরঘাটে বসেই দৃষ্টিনন্দন গঙ্গা আরতি দেখবেন সাধারণ মানুষ। আর এই কৃতিত্বের দাবিদার হলো রঘুনাথগঞ্জের সাধারণ মানুষ। আগে অস্থায়ী মঞ্চে এই আরতি করা হলেও এখন স্থায়ী মঞ্চ স্থাপন করা হয়েছে। কাশীধামে গঙ্গা আরতি দেখতে দেশ বিদেশের মানুষ ভিড় করেন। কাশীর আদলে গঙ্গা আরতির উদ্যোগ নিয়ে বহরমপুর পুরসভা এখনও শুরু করতে পারেনি। জেলা সদর শহর বহরমপুরকে টেক্কা দিয়ে এবার গঙ্গা আরতি শুরু করা হয়েছে রঘুনাথগঞ্জের ধর্ম জাগরণ সংগঠন। লোহার কাঠামো দিয়ে তৈরি বেদিও তৈরি করে তার উপরেই চলবে এই গঙ্গা আরতি।
যে গঙ্গাকে কিভাবে পরিচ্ছন্ন এবং পরিষ্কার রাখা যায়, এটা আমরা প্রত্যেকটা বৃহস্পতিবার দিনই মানুষকে বার্তাটা দিই। গঙ্গা কি করে নির্মল থাকবে, গঙ্গা কি করে সুন্দর থাকবে, গঙ্গার জল যাতে পবিত্র থাকে, এইটা ভাবনাটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এটা সচরাচর আমাদের শহরের কিছু ভক্ত আছে যে তারা মাসিক কিছু চাঁদা দেয়, সেই চাঁদার উপর ভিত্তি করেই কিন্তু এটা চলে। এখানে কোনো সরকারি অনুদান বা সরকারি তরফ থেকে কোনো রকম আমরা কিছু পাইও না, আর কোনো আমরা আশাও বলতে পারো যে আমরা করি না।
মুর্শিদাবাদ থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।